বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মোরগ পোলাও রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি, মচমচা করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে মাংসগুলো রোস্ট করে নেব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভেজে নেই। এলাচ, দারচিনি অল্প সময় ধরে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাতে আছে দুই দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, আর আছে এক চামচ গরম মশলা গুঁড়া, আছে মরিচের গুঁড়া, আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। একটু কালার হওয়ার জন্য দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ ভাজার সময় লবণ দেওয়া আছে সেজন্য কম করে লবণ দিয়েছি। মশলা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে দিলাম।
এক পাতিলে একটা হাঁড়িতে ঠাসাঠাসি হয় বলে আমি দুই হাঁড়িতে ভাগ করে নিয়েছি, নাড়াচাড়া করতে অসুবিধা, তাই জন্য আমি দুইটা ভাগ করে নিলাম মাংসগুলো। এটাতে অর্ধেক দিয়েছি আর এই হাঁড়িতে অর্ধেক দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি দুধ। দুধ আর মাখন একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য ঘি। পোলাওটা রাইস কুকারে রান্না করে নিয়ে আমি হাঁড়িটাতে নিয়ে নিয়েছি। এখন অর্ধেকটা পোলাও নিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো মাংস দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ডিমগুলো। উপর থেকে আবার পোলাও ছড়িয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চেপে ঢেকে রাখছি। ফিরে আসব ইফতারের আগে। মোরগ পোলাও এই দুই হাঁড়িতে আমি রেখেছি। এখন একটা বড় হাঁড়িতে ঢেলে নেব প্লেটে বাড়ার সুবিধার্থে। এই হলো মোরগ পোলার ফাইনাল লুক। এই বড় হাঁড়িটাতে নিয়ে নিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।